গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একদম সকাল থেকে আরম্ভ করলাম। ঘড়িতে বাজে এখন এই আটটা পনেরো কুড়ি মতো। হ্যাঁ, আটটা পনেরো কুড়ি হবে। একটুখানি এসে বসেছিলাম, তার মধ্যেই দেখলাম আজকে তোমাদের দাদাভাইয়ের চা টা একেবারে খাওয়া হয়ে গেছে। আর আমি নামতে নামতে দেখি মেয়ে আবার পড়তেও বেরিয়ে গেছে। মেয়ের আজকে পড়া রয়েছে আটটার থেকে। তো এখন আমি এসেই ঝটপট করে বিছানাটা তুলবো, তুলে তারপরে ওদিকের কাজগুলো করব, কারণ তোমাদের দাদাভাইও বেরাবে। একটু তাড়াহুড়ো করে সকালবেলায় আমার এই টাইমটা আমার খুব তাড়াহুড়ো থাকে জানো তো। এক্সারসাইজ করে এসে আমি দশটা মিনিটও একটু শান্তিতে বসতে পারি না, এত কষ্ট হয় আমার তখন কাজগুলো করতে, তো একটু বসতে পারি না। এই টাইমটা আমাকে খুব হুড়োহুড়ি করে ঘরটা ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে দিতে হয়। এবার দেখো এইটুকুনি টাইমের মধ্যে তো আর সব গোছানো সম্ভব না, তো সেই কারণে আমি কোনো কিছু গোছাচ্ছি না। মোটামুটি এই যা জামা কাপড় কাচার আছে সেগুলো বাইরে রাখছি। তোমাদের দাদাভাই সিলিন্ডার, তারপরে সাইকেল, যেগুলো যেগুলো বার করা সেগুলো সব বাইরে দিয়ে দিয়েছে। আর এখন গাড়িও সরাতে গেছে ও। আর এদিকে আমি এখন বিছানাটা তুলে ঘরটা ঝাড়তে নিয়েছি। বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপরেই বাইরে যাব। আমি বাইরের দিকের কাজটা করতে করতে ততক্ষণ তোমাদের দাদাভাই আবার বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে আসবে। মানে এই সকালবেলার আধ ঘন্টা টাইমটা খুব হুড়োহুড়ির মধ্যে চলে। ওরও বেরোনোর একটা তাড়া থাকে, কারণ বুঝতেই পারো ট্রেন ধরার ব্যাপার, ট্রেন ধরার ব্যাপার থাকে, তো সেই কারণে ওরও একটু তাড়া থাকে। আর আমাকেও এই টাইমটুকু খুব তাড়াহুড়ো করে করে দিতে হয়। ওই তাড়াহুড়োর মধ্যে যতটুকু যতটুকু হাতের সামনে করতে পারি ততটুকু করে দিই। এদিকে আগে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর ওদিকে দেখো রান্নাঘরের বাসন কোসনও সব আছে, ওগুলো এখন হাত দিচ্ছি না, ওগুলো সব পরে দেবো। দেখো দেখতে দেখতে ঘড়িতে বেজে গেল আটটা কুড়ি। ওই আটটা পাঁচ দশ দশ পনেরো নাগাদ আমি কাজটায় হাত দিয়েছিলাম। তো তারপরে দেখো এখন তোমাদের দাদাভাই চলে গেছে বাথরুমে, আর আমি ঘরটা ঝাড় দেবো। তো ঘরটা ঝাড় দিয়ে এরপরে চলে যাব বাইরে, আর তারপরে গিয়ে বাইরের কাজগুলো সারবো। যেহেতু কটা দিন ধরে একদম রোদ উঠছে না, জামা কাপড় নিয়ে তো বহ মানে বড় বিপদে পড়েছি, জামা কাপড় শোকাচ্ছেই না। সেরকম আবার ঘরের ভেতরেও যেন পুরো একটা ড্যামের গন্ধ হয়ে গেছে। আজকে প্রায় ছ সাতটা দিন ধরে রোদ্দুরের কোনো দেখা নেই। আমি তো চলে এসেছি বাইরে, দেখো এদিকে এখন সিঁড়ির ঘরটা সবে ধোয়াবো। তো ঠাকুরের বাসনটা যেহেতু মাজা হয়নি, তোমাদের দাদাভাই তো তার আগেই ঢুকে গেছে ঠাকুর ঘরে। তো গোপালকে মুখ মোছানোর তোয়ালিটা আর ঠাকুর ঘর মোছার যেই কাপড়টা থাকে ওটা, ওই দুটো আমাকে ধুয়ে দিতে হয়। অন্যদিন তো তা আমার হয়ে যায় বাসন কোসন মাজা টাজা, আজকে একটু লেটই হয়ে গেছে। তো যাই হোক, ও ওর মতো করতে বসেছে, আমি ওই দুটো ধুয়ে দিলাম। আর ওই দেখো গোপালকে তুলে মুখ চুখ মুছিয়ে এখন জামা কাপড় ছাড়িয়েও বসাবে, তার মধ্যে আমি সিঁড়ির ঘরটা ধুয়ে দুয়ারের সামনে জল টলগুলো দিয়ে দেবো, কারণ এরপরে ধূপকাঠি প্রদীপ টদীপ সব জ্বালাবে, তো তার আগে আমি চেষ্টা করি এইভাবে পুরোটা পরিষ্কার করে ফেলার।
তো এখন কি বলতো, এগুলো একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, এই কাজগুলো না করলে সকালবেলা যেন আমার শান্তিই হয় না। আর আগে এখন কাজগুলো করি আর ভাবি সত্যি আগে একটা সময় ছিল তখন এইভাবেই পড়ে থাকতো, তোমাদের দাদাভাই গোপালকে ওই বাসি ঘরেই দিয়ে চলে যেত, মানে কেমন যেন একটা সময় ছিল। কিন্তু এখন দেখো রুটিন পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন আমি সকালের অনেকগুলো কাজ সারবো, জামা কাপড় কাচবো, ঠাকুরের বাসন মাজবো, ঘরের বাসন মাজবো, সব কিছু সারবো। তো অতগুলো ভিডিও আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আজকে শুধু এই সকাল টাইমটুকু একটুখানি তুলেছি। তারপরেই আমি ঘরে চলে গেছিলাম, গিয়ে ঘর দোর পরিষ্কার করা, রান্নাবান্নার দিকে যেহেতু এখন যাব না, তো ভাবছি মেয়ে আসার আগেই সমস্ত এদিকের কাজগুলো করে নেব। মেয়ে ঢুকতে ঢুকতে প্রায় বেজে যাবে দশটা, তো আমি ভাবছি দশটার মধ্যে একেবারে সব কিছু করে নেব, বাইরের দিকটা করেই আমি ঘরে চলে যাব। গিয়ে বিছানাপাটি যেহেতু কোনো কিছু রোদ্দুরে দেওয়ার নেই, তো ভাবছি সব কিছু একটা কাজ করব, গুছিয়ে একেবারে রেখে দিয়ে একেবারে ঘরঠরও মুছে নেব চটজলদি করে। রান্নাঘরের কাজটাও আছে, সেগুলোও করব। অল্প কটাই বাসন আছে, সেগুলো মাজবো, কারণ কালকে তো আমি কৌটো মৌটো যেগুলো ছিল ওগুলো তো কিছু ধুইনি, আর এই সকালের জলটাতেও এখন হবে না। এখন সব কিছু করে ঠরে ঘরে চলে যাব, তারপরে এগারোটার সময় যখন জল আসবে তখন আমি ওগুলো নিয়ে বসবো। এর মাঝখানে দেখতে দেখতে অনেকটা টাইম কেটে গেছিলো, ওই যে বললাম তোমাদের সঙ্গে, তারপরে আর ভিডিওগুলো শেয়ার করিনি। যা মেঘলা হয়ে আছে, তারপরে একটু ছাদে গেছিলাম, ভেবেছিলাম কালকে যেই গাছটা নিয়ে এসেছিলাম ওটা লাগাবো, ওটা কালকে ছাদে রেখে এসেছি, তো পরে আবার নামিয়েও নিয়ে এসেছিলাম। কিন্তু কি বলতো, সারাদিনের কাজের মাঝখানে আর টাইমই পাইনি। এই দেখো আমার ঘরের সামনে একটা গাছ হয়েছে, কাগজ ফুল গাছই, পিঙ্ক কালারের, তো এই কারণেই আমি গতকালকে ইয়েলো কালারটা নিয়ে এসেছি, দুটোকে পাশাপাশি রাখবো বলে। আর বাড়ির সামনেটা দেখো স্ল্যাবগুলো কেমন শ্যাওলা পড়ে গেছে, তো ভাবছি এই কাল পরশুই দেখি, তো একটুখানি এনে এগুলোকে পরিষ্কার করব। তো চলো এরপরে আমি ঘরের কাজ সেরে তারপরে বাইরে আসবো। এগুলোকে সব সিঁড়ির ঘরের তলা দিয়ে রেখেছিলাম, সকালবেলা এদিকটা ধুয়ে ঠুয়ে পরিষ্কার করলাম, তো তারপরে আবার দেখো বাইর বার করে নিয়ে এসেছি। তো এখন কলপারে নিয়ে এসেছি, ওই যে বললামই প্রায় এগারোটা নাগাদ আমি ঘরের কাজগুলো করে একেবারে তারপরে বাইরে এসেছি। ঘরটা মোছা বাকি, এই ফাঁকেই আমি ঘরটাও মুছতে যাব। তার আগে ভাবলাম না কৌটোগুলো এখন মাজতে বসি, কালকের থেকে রয়েছে একভাবে, তো ভাবলাম আগে কৌটোগুলোকে ধুয়ে দিই, কারণ আবার বিকেলবেলা সব কিছু এগুলো মশলাপাতিগুলোও গোছাতে হবে। কালকে যদি করে ফেলতাম এক চান্সে, তো কাজ রেখে দিলে না সত্যি খুব আলিস্য লাগে, তাই এখন করতে বসেছি। আর সত্যি বিশ্বাস করো একদমই ইচ্ছে করছে না। ভাবছিলাম যে কালকের কাজ যদি কালকেই একটু কষ্ট করে করে নিতাম, আজকে আমাকে এখন আর এই কাজটা করতে হতো না। অনেকগুলো কৌটো বুঝতেই পারছো অনেকটা টাইম লাগবে। আর সার্ফের জল দিয়ে ধুচ্ছি না, আমি একেবারে কসব্রাই দিয়ে যেমনভাবে বাসন মাজে সেইভাবেই পুরো মেজে কৌটোগুলোকে ধোবো।
কারণ কালকে দেখতে পেয়েছিলে যেরকম নোংরা হয়েছিল র্যাক ঠ্যাকগুলো, নিচ টিচগুলো, সেরকমই নোংরা হয়েছে কৌটোগুলো। ওগুলোকে সার্ফের জলে দিলে কোনো রকম হবে না, ভালো করে ডলে ডলে একটু মেজে মেজে পরিষ্কার করতে হবে। আর মেন তো নোংরা হয়েছে ঢাকনাগুলো বেশি, ওগুলোকে একটু ডলে ডলে মাজতে হলো। ওই দেখো গাছটা নামিয়ে এনে সামনে রেখেছি, কিন্তু বসাতে আজকেও পারিনি, দেখছি কালকে যদি টাইম পাই কালকে বসাবো। যাই হোক ঘরটা মুছে চলে এসেছি। তো এদিকে মেয়েও ঢুকে গেছে, ওকে বললাম তুই কি খাবি? তো মেয়ে বললো এখন আর কিছু খাবো না মা, একটু ছাতু খেয়ে নিই, কারণ আজকে সকালবেলা ছাতু খেতে পারেনি, ভুলেই গেছে নাকি ছাতু খাওয়ার কথা। তো একটা কেক কিনে খেয়ে নিয়েছিল, তো বললো এখন একটু ছাতু খেয়ে নিই, তারপরে তুমি আসো, তারপরে ভাত খাবো। তো রান্নাও করতে হবে, আমি ধর ওকে বলতে পারছি না যে এখনও রান্নাই করিনি। তো আমি বললাম যে মনা রান্না করতে কিন্তু একটু দেরি হবে, বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তো যাই হোক দেখো এখানের কাজটা আমি খুব তাড়াতাড়ি করে করছি। এখানে সিঁড়ির ঘরটা মুছে নিচ্ছি, ঘর আমার মোছা হয়ে গেছে, ঘরটার মুছে একেবারে বেরিয়ে এসেছি, ঘর দুয়ার সমস্ত কিছু গোছানো আমার হয়ে গেছে। তো বাইরে চলে এসেছি এখন, কৌটোগুলোকেও সব ধোয়া হয়ে গেছে। ভাবলাম সিঁড়ির ঘরটাও আগে মুছে নিই, মুছে নিয়ে কৌটোগুলোকে র্যাকগুলোকে সব এখান থেকে ধুয়ে দিই। র্যাকগুলোও তো ধোবো, র্যাকগুলোও খুব নোংরা হয়েছে, ওগুলোকেও ভালো করে ধুয়ে দিতে হবে। তো কৌটোগুলো আগে উপর করে তারপরে র্যাকগুলোকে ধোবো। সকালবেলার ওয়েদারটা একদমই কুয়াশা থাকে, মানে কুয়াশার সঙ্গে মনে হচ্ছে বৃষ্টি পড়ছে এরকম ওয়েদার থাকে। তারপরে একটু বেলা বাড়ার সাথে সাথেই রোদ ওঠে না, কিন্তু হালকাভাবে বেশ পরিষ্কার হয়ে যায়। কিন্তু জামা কাপড় নিয়ে বড্ড সমস্যা, একটানা আজকে এতদিন ধরে রোদ উঠছে না, তো ঠান্ডা নেই যদিও বা, কিন্তু রোদ না থাকলে কিন্তু ভালো লাগে না। সব জায়গায় শুনছি ওই যে বললাম না বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে তো বৃষ্টি নেই। এখন মনে হচ্ছে বৃষ্টির বদলে একটুখানি রোদ দরকার ছিল। একটু রোদ না উঠলে কাঁথা কম্বল একভাবে কটা দিন ধরে গায়ে দিচ্ছি তো রোদ্দুরে দেওয়া হচ্ছে না, যেন একটা বাজে গন্ধ। তো মনে হচ্ছে একটু কবে রোদ উঠবে, কবে আবার একটু রোদে দেব। তো দেখো এখনও এতগুলো টিফিন বক্স টক্সগুলো ধোয়া বাকি, তার আগে ভাবলাম র্যাকগুলোকে ধুয়ে আগে তুলে নিই, কারণ জায়গাটা ছোট তো, কলপাটটা ছোট, তো এখানে আমার সব কিছু একবারে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখন আর কোনো দিকে নড়াচড়া করার জায়গা পাচ্ছি না। দুটো বালতিতেই দেখলাম ভর্তি জল, সকালবেলা ভরে রেখেছিলাম, ভাবলাম এগারোটার আগে আমার কাজগুলো হয়ে যাবে, যদি জল না আসে তখন এই কাজগুলো করতে পারবো। কিন্তু আমি কাজটা ঘরের কাজটার সাথে সাথেই প্রায় এগারোটা, আজকে পৌনে এগারোটা নাগাদ জল চলে এসেছিলো, তো করে ফেলেছিলাম। তো তারপরেই ভাবলাম জলগুলো ফেলে দেবো না, ভরা জলগুলো দিয়েই আগে ধুইয়ে দিই, জলটাও শেষ হয়ে যাবে আর আমার বালতিগুলোও খালি হয়ে যাবে, শুধু শুধু ফেলে দিতে হবে না। কসব্রাই দিয়ে একটু সার্ফ জল করে নিয়ে ভালো করে দেখো র্যাকগুলোকে পরিষ্কার করছি। র্যাকগুলো শুকিয়ে গেলে এই বেলা তো আর হবে না, এদিকের কাজগুলো সেরে এরপরে আমি স্নান করে যাব, আগে রান্না বসাবো। রান্না বান্না করে নিয়ে তারপরে দেখছি আবার বিকেলবেলা এই কাজগুলো করব।
আসলে কি বলতো, সকাল থেকে যখন থেকে এই রুটিনটা আরম্ভ হয় না, তখন থেকে আর একভাবে বসার টাইম পাই না। আর একবার যদি মনে হয় যে একটু বসে গেছি, তখন আর কাজগুলো করতেই ইচ্ছে করে না, শরীরটা পুরো ছেড়ে দেয়। তো সেই কারণে আমি কোনো সময় বসি না। আমি যতক্ষণ ধরো বিছানার নিচে থাকি বা না বসি, আমি একটার পর একটা কাজগুলো করতে থাকি। তো এদিকের কাজ করতে করতেই সবে স্নান করতে যাব, বেলা অনেকটা হয়ে গেছে, তো খুব খিদে পেয়ে গেছে। তো এখানে দিদি একটুখানি তরকারি নিয়ে এসেছিলো, সেটাই বসেছি এখন খেতে। দেখো দিদি এসছে। তো গতকালকে দিদি আসার কথা ছিল, দিদি আসেনি, দিদি আজকে এসছে গুলুর জন্য শাড়ি নিতে। তো আমিও এক্ষুনি স্নান করতে যাব। তো দিদিকে বললাম বস একটুখানি, তো ও বসলো, আমিও এখন একটুখানি তরকারিই খেতে বসেছি শুধু, কারণ আমারও আজকে কিছু খাওয়া হয়নি, খুব খিদে পেয়ে গেছে আজকে হঠাৎ করেই, অন্যদিন পায় না জানো তো, কিন্তু আজকে খিদে পেয়ে গেছে। এরপরে দিদির সঙ্গে একটু গল্প করে তারপরে স্নান করতে চলে গেছিলাম। এসেই রান্না করতে নিয়েছি এঁচোড়টা। গতকালকে তোমাদের বললাম যে এঁচোড় রান্না করব, কালকে তো আর হয়নি, তো ভাবছি এঁচোড় রেখে দিলে তো পেকে যায়, তো আজকে এঁচোড়টা রান্না করে ওই বাড়িতে দিয়ে আসবো। তো এখানে নুন আর হলুদ দিয়ে আমি এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিলাম। তো এঁচোড়টা সেদ্ধ হোক, তার মাঝখানে সব মশলা করে গুছিয়ে নিয়েছি। মশলা সবই হয়ে গেছে, এখানে টমেটোটা কেটে নিচ্ছি। এরপরে চলো আজকে এঁচোড়ের তরকারিটা তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। এই সময়ের এঁচোড়টা কিন্তু খেতে খুব ভালো লাগে, তো আমি নিরামিষভাবে করছি না, পেঁয়াজ রসুন টসুন দিয়ে করব। নুন হলুদ দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। এরপরে একদিকে তেলও বসিয়ে দিয়েছি। তো এঁচোড়টাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আবার একটু ধোবো, কারণ এঁচোড়ে কিন্তু খুব আঠা থাকে। তো এই যে ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি। আর এঁচোড় কাটতে আমি একদমই পারি না, চালতা কাটতে আমি একদমই পারি না, তো মা কেটে দিয়েছে এঁচোড়টা। আর দোকান থেকে এঁচোড় কাটলে তো এত সুন্দর করে কাটে না, ওরা বড় বড় ডুম ডুম করে কেটে দেয়। তো এখানে অনেকটা কড়াইশুঁটি ছাড়িয়েছি, আলু ডুম ডুম করে কেটে রেখেছি, মশলা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো চলো এরপর রান্নাটা শুরু করি। টমেটোটা তো আলাদা কেটেই রেখেছি, টমেটোটা একটু পেস্ট করব, মানে অর্ধেকটা টমেটো পেস্ট করব আর অর্ধেকটা টমেটো আমি গোটা দেব, তাতে তরকারির টেস্টটা না একটু বেশি ভালো হয়। সর্ষের তেলেই রান্নাটা করতাম, দেখলাম সর্ষের তেল নেই, দিয়ে দিলাম সাদা তেল কড়াইতে। তো এখানে গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা তেজপাতা আর শুকনো লঙ্কা সব কিছু ফোড়নে দিয়ে নিলাম। এতে কিন্তু বেশ সুন্দর একটা তরকারির মধ্যে গন্ধ হয়। আর আজকে আমি গোটা গরম মশলা দিয়েই করব, গুঁড়ো গরম মশলা দেবো না। নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেব। তারপরেই আমি দিয়ে দেব এঁচোড়গুলো। এঁচোড়টা যেহেতু সেদ্ধ করা, এঁচোড়টা বেশি ভাজতে হবে না, সেই কারণেই আলুগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। নতুন আলু এমনিতেই সেদ্ধ হতে একটু সময় লাগে। একটু ভাজা ভাজা হওয়ার পরে কড়াইশুঁটিটা দিলাম, দেখলাম না অতটা লাগবে না, অল্প করেই কড়াইশুঁটি দিলাম, দিয়ে আবার একটু ভাজা ভাজা করে নিলাম। ব্যাস, এরপরে দিয়ে দেবো মশলাটা, পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। তার আগে দিলাম টমেটোটা। একটু টমেটো আমি এখানেই লঙ্কার সঙ্গে একেবারে পেস্ট করে নিয়েছি, আর একটু গোটা দিয়ে দিলাম। এরপরে ভালো করে পেঁয়াজ আদা রসুন যেটা দিলাম ওটা দিয়ে ভালো করে কষাবো।
এঁচোড় চিংড়ি মাছ ছাড়াও কিন্তু এঁচোড় ভালো লাগে। এইভাবে পুরো পেঁয়াজ রসুন দিয়ে একদম কষিয়ে যদি এঁচোড় রান্না করা যায় না, বেশ কিন্তু ভালো লাগে সত্যি। এঁচোড় বলো সয়াবিন বলো, এগুলো সত্যিই মানে আমি মাংসর সঙ্গেই তুলনা করি। আর আমার মেয়ে বলে যে কোনোটাই মানে চিকেনের ধারে পাশে আসে না, লোকে যে কি বলে এগুলো মাংসের মতো খেতে লাগে। এঁচোড় খেতে এই সময়ের এঁচোড়টা খেতে খুব ভালো লাগে। তো শীতের কড়াইশুঁটি টুটি দিয়ে এঁচোড়টা খুব ভালো লাগে। এই প্রথম আনলাম এঁচোড়, বাজারে তো অনেক দিন দেখি কিন্তু আনা আর হয় না। তো বাবা এনেছে, মা রান্না করলে বাবা ভালো খায় না, তো বাবা বলেইছিল একটু তেল ঝাল মশলা টশলা দিয়ে রান্না করবি। আমি যদিও বা এখন আর এত মশলাপাতি দিয়ে রান্না করি না, তবু ভাবলাম ঠিক আছে চলো একটু ঝাল তেল ঠেল দিয়েই রান্না করি। তবু খুব একটা তেল দিইনি, দেখো অল্প অল্পই সব গুঁড়ো মশলা দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই কিন্তু এখন ইউজ করি, আলাদা কোনো লঙ্কার গুঁড়ো আনি না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই দিই। এই যে এঁচোড়টা সুন্দর কষানো হয়ে গেছে, দেখো একদম অল্প অল্প করে জল দিয়ে আমি এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আর একটু কষানো হবে, কাঁচা মশলার গন্ধ গন্ধটা যতক্ষণে না যাবে ততক্ষণে একটু কষাবো। দেখো বাজে এখন এই এক বারোটা পঁচিশ মতো। তো আমার এদিকের কিন্তু সবই হয়ে গেছে রান্না বলতে গতকালকের ডাল আছে, তো ডালটা গরম করলাম। গতকালকের বলবো না, পরশু দিন, কালকেও তো খেয়েছি ডালটা। তো ডালটা আর একটুখানি জল দিয়েছিলাম আমি, আর একটু নুন মিষ্টি দিয়ে ডালটা গরম করলাম। অল্প করে পাঁচমিশালির তরকারিও ছিল, সেটাও গরম গরম করলাম, আর এঁচোড়ের তরকারি। মেয়ে কোনোটাই খাবে না, ডাল আর পাঁচমিশালি তরকারি খাবে, আর একটা ওকে ডিম ভেজে দিয়েছিলাম। নামানোর আগে আর গরম মশলার গুঁড়ো দিইনি, দেখো দিলাম একটু ধনে পাতা, আর এই যে টিফিন বক্সে তুলে নিয়েছি। একটু বাবার জন্য রেখেছি, আর দিদির জন্য একটু, আর আমার জন্য একটু, ব্যাস। এরপরে খাওয়া দাওয়া করে তারপরে একটু আধ ঘন্টা মতো বসেছিলাম।
পুরো ছেড়ে দিয়েছে, আর শরীর চলছে না, কিন্তু তাও একটু বসছি না কেন জানো তো? বাজে এখন কটা দেখবে, সব কাজ গোছালাম। দাঁড়াও, এই যে বাজে হচ্ছে এখন এই পাঁচটা চল্লিশ মতো, আর একটু পরেই তো সন্ধে ধরাবো, তো সেই কারণে আর বসিনি। এদিকে সব গুছিয়ে নিয়েছি। এই দেখো এদিকে বাসনের ঝুড়িটা রেখেছি সামনে, আর এখানে আরেকটা র্যাক রেখেছি যেখানে এখন কৌটোগুলো খালিই আছে, কারণ দোকান সদাই তো কিছু নেই, সবই তো শেষ হয়ে গেছে। তো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রাখলাম। এবার দোকান আনবো, মানে মুদি বাজারগুলো আনবো, তো তখন আবার গুছিয়ে গুছিয়ে রাখবো। এখানে বড় বড় কৌটোগুলো সব রেখেছি, আর এখানে বাসনের র্যাকটা রেখেছি, আর এদিকে যা যা ছিল তাই আছে। আর এই পাশটার দিকে একটা র্যাক রেখেছি, এখানটার মধ্যে যত টিফিন বক্স আছে তো ওই টিফিন বক্সগুলো সব এই র্যাকে রেখেছি। আর এই বড় বড় কৌটোগুলো ওই র্যাকের ভেতর ঢোকেনি, এখানে তেলের কৌটো দুটো আছে, মুড়ির কৌটো আছে আর বিস্কুটের কৌটো আছে। ব্যাস এইভাবেই গোছালাম, একটু চেঞ্জ করে দিলাম, মাঝে মাঝে একটু চেঞ্জ হলে দেখবে বেশ ভালো লাগে দেখতে। আরেকটাও নতুন একটা করেছি, দাঁড়াও দেখাচ্ছি। অনলাইন থেকে আমার একটা র্যাক আনার খুব ইচ্ছে আছে, তো যেগুলো ম্যাগনেটেড থাকে না, একেবারে ওয়াল ফুটো করতে হয় না, ওয়ালের সঙ্গে চিপকে যায়, ওই র্যাক একটা আনার ইচ্ছে আছে, এই দিকটা দিয়ে লাগাবো, তো খুব শিগগিরই আনবো। আর একটা কর্নার র্যাক নেবো এখানটায়। তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই রান্নাঘরের জানলার উপরে একটা গাছ দিও, দেখতে ভালো লাগবো, তো এইখানটায় কর্নার র্যাক একটা কিনবো, ঠিক আছে, অনলাইন থেকে অর্ডার দেবো। এখানে একটা কর্নার র্যাক লাগাবো, তার পাশে আরেকটা ছোট র্যাক লাগাবো ওই কাপ ঠাপ রাখার জন্য, তো এই পাশে দুটো লাগাবো। আর এখানে ইন্ডাকশান ওভেন রেখে এই র্যাকটা সরিয়ে দিয়েছি, এই তাকটা পুরো ফাঁকা রেখেছি, আর এই দিকটায় এই ছোট র্যাকটা রেখেছি। এখানটায় এই ছোটো র্যাকটা রাখবো, কারণ হাতের কাছে সবসময় যেই মশলাপাতি, চা পাতা, চিনি যেগুলো দরকার সেগুলো আমি এই জায়গাটায় রেখেছি। নুন, গ্যাসের লাইটার এগুলো দরকার, এগুলো রেখেছি। তবে এই ছোটো র্যাকটা হবে না, এখানে একটা চার থাকের যেই র্যাকগুলো আছে না, ওইগুলো হলে বেশ ভালো হবে, ওগুলোই একটা আনবো, দেখি অর্ডার মানে অর্ডার দেবো না, ওটা আমি দোকান থেকেই কিনে আনবো। আর মেন কথা আমার সমস্যা হচ্ছে যেগুলো ওই হাতা খুন্তি টুন্তি রাখে না, ওগুলো একটা আমি নেব। তাহলে আমি মশলা মেশিনটা আমি এখানেই রেখেছি, কারণ ওই দিকটায় রাখলে দেখলাম ভালো লাগছে না, তো সেই কারণে ওখানে রেখেছি। তো এইভাবেই গোছালাম, সব র্যাক ঠ্যাকগুলো আনি, তারপরে সুন্দর করে সাজাবো। যা নোংরা হয়েছিল না ওপরগুলো, একদম পুরো তেল চিটে হয়েছিল। আমি গল্প চালিয়ে দেখো কাজগুলো করছিলাম, তো কাজ আমার সব শেষ। এরপরে সন্ধে ধরাবো। আসার কথা হচ্ছে আবার জয়ীর দিদিদের, ঠিক আছে, ওরা আসার কথা, ওরা যদি ওরা মনে হচ্ছে আসবে সাতটার নাগাদ আসবে, তো তারপরে আমি সন্ধে টন্ধে ধরিয়ে নিই, সেই কারণে নিচে বিছানাটাও দিইনি। দেখো আসবে তো কেমন একটা লাগে না নিচে বিছানাটা থাকলে, তো সেই কারণে নিচে বিছানাটা দিইনি। ওরা এসে যাবে তারপরে পাতবোখানি, ঠিক আছে। কিসের জন্য আসবে সেটা তোমাদের পরে বলবো, আসুক। চলো আমি এবার একটুখানি বসি, সন্ধে টন্ধে ধরাই, পরে আবার কথা হচ্ছে।
সারাটা দিন পরিশ্রম করার পরে না সন্ধ্যের পর থেকে আর শরীর চলে না, তখন যেহেতু আমি শুয়ে থাকি তখন আর আমার কিচ্ছু ভাল লাগে না। অপেক্ষা করতে করতে দেখি বাজে সাড়ে আটটা, আর আমার শরীর চলছে না। তো আমি মেয়েকে বললাম না আর মনে হচ্ছে আসবে না, তাহলে আমি গিয়ে এবার শুই। তো ওদিকে মেয়ে নিচে পেতে দিয়েছে বালাপোষ, আর আমি এদিকে আমার রাতের খাবার নিয়ে নিয়েছি। রাতের খাবারে আমি নিয়েছি আজকে, তোমাদের দাদাভাই রুটি পায়নি, আসতে ওর অনেক দেরি হবে, তো সেই কারণে আমাকে ফোন করে দিয়েছিল। তো আমি আমার জন্য চিড়ে ভাজা নিয়ে নিয়েছি। রাত্রিবেলা আজকে এই সাদা চিড়ে ভাজাটাই, যেদিন রুটি না পাই আমি সাদা চিড়েটাই খেয়ে শুয়ে পড়ি। তো এই যে খাবারটা নিয়ে নিয়েছি, আর মেয়ের মেয়ের বাবার জন্য সব রান্নাবান্না করে টেবিলে রাখা আছে, ওরা ওদের মতো খাবার নিয়ে নেবে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করলাম। ব্যাস এরপরে শুয়ে পড়বো, কারণ সেই সকালবেলা উঠি তো ভোরবেলা, আর যেন শরীর চলে না, আটটা সাড়ে আটটা বাজলে তখন মনে হয় বিছানা নেই। এখানেই ভিডিওটা শেষ করলাম। চলো সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন ব্লগের সঙ্গে।